তো এই গাইস, আজকে আমি চব্বিশ ঘন্টা পিছনে katigoja খাবার খেয়ে কাটালাম। ইয়েস,
কি মানুষ রে বাবা, ছি।
আমি মানুষটা এরকম, শুধু আমি কেন সব মানুষ katigoja দিকে এক্সপার্ট। তাই সত্তর টাকা নিয়ে katigoja খাবারের খোঁজে প্রথম খাবারটা পাবে ললিপপে, তাই ললিপপ তিনটে থেকে একটা বেছে নিয়ে খেয়ে নিলাম। পাঁচ টাকার দাম হিসাবে ললিপপটা বেশ দারুণ ছিল, অরেঞ্জের ফ্লেভার ভরপুর ছিল। এরপরে বিগ রোল স্টিকের দিয়ে চোখ পড়লো, তো চোখ ভেবেছিলাম এর পিছনে কাটে, বাট না, এটা রোল শেপের ছিল, বেশ একটা বড় লম্বা স্টিকের মধ্যে বেরিয়ে এলো, খেতে বেশ দারুণ ছিল। পাঁচ টাকার দাম হিসাবে বেশ লাগলো। এরপর ছিল আমরা আইসক্রিমের পিছিয়ে কাটিয়ে মনে পড়ে গেল, তাই দশ টাকা দিয়ে যে আমুল কোম্পানির আইসক্রিম যেটা টু ইন ওয়ান ফ্লেভার ছিল, খেতেও বা হালকা গরম বেশ দারুণ লাগলো। আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম মিষ্টির দোকানে রস কাঠিযুক্ত রসগোল্লা খেতে।
गजब बेइज्जती है।
তোমরা ভাবছো রসগোল্লা পিছনে কবে কাটল, তাই একটা কাঠি নিয়ে ঢুকিয়ে নিয়ে রসগোল্লাটা কাঠিযুক্ত করে নিয়ে দশ টাকা দাম এসে রসগোল্লা বেশ দারুণ ছিল। খাওয়াটা কমপ্লিট, চলে এলাম ফাস্ট ফুডের দোকানে। এখানে পেলাম কাঠিযুক্ত কাবাব পাওয়া যায়, চল্লিশ টাকা দামে কাবাবের সাইজ বড় বড় ছিল, তাই একটা অর্ডার করে ফ্রাই করে ধরে দিল আমার হাতে। তো কাঠিযুক্ত কাবাবকে আজকের মতো কাঠি খোঁজার চ্যালেঞ্জটা কমপ্লিট করে বাড়ি যায়। তোমরা লাইক করো, সাবস্ক্রাইব যাই করো, বাট করে যাও, বাট টাটা, বাই বাই।